আজকে ১২তম স্কাউট উপলক্ষে চকরিয়ার পৌর কমিউনিটি সেন্টার মাঠ কানায় কানায় পূর্ণ। আমাদের আজকের প্রধান অতিথি মান্যবর জেলা প্রশাসক জনাব সালাউদ্দিন মহোদয়, আমাদের আজকে লেডি ক্লাবের সভাপতি আমাদের অতিথি হিসাবে আসবেন।
জঙ্গলি হে সাম্বা, আমরা এখন একটা জঙ্গলিদের মহড়া দিব।
এখানে অনেকগুলো বিদ্যালয়, এই যে এখন মহাতাবু জলসায় করার জন্য এই যে অনেক সুন্দরভাবে এই ইয়াগুলো সেজেছে।
আমরা ছোট্ট পরিসরে একটা জঙ্গলিদের মহড়া দিব। সাম্বারা রেডি? সাম্বা সাম্বা রেডি?
এই আমার হেড স্যার, এই যে স্কাউটের করিতকর্মা, IT বিশেষজ্ঞ স্যার। আমি এখন এখানে এই সুন্দরভাবে এই স্কাউটের এই মনোজ্ঞ শ্বাস রব আজকের এই স্কাউট জাম্বুরির এই যে আমার অনেকগুলো সাংবাদিক ভাই আসছে এখানে।
আমরা মহড়ায় যাচ্ছি
এই যে আজকের স্কাউটের এই মনোজ্ঞ স্কাউট চকরিয়া কেন্দ্রীয় উচ্চ বিদ্যালয়।
আগুন প্রজ্বলনের জন্য। আসছি উত্তর, উত্তর।
হ্যাঁ,
এখন মিউজিক হবে না, উত্তর।
এই যে আমার জসিম স্যার, করিতকর্মা স্যার, জসিম স্যার ভালো আছেন স্যার? হ্যাঁ, এই যে আজকে আপনাদের জসিম স্যারের লাইভ দেখবেন। এই যে পুরো অনুষ্ঠান খুব সুন্দরভাবে মনোজ্ঞভাবে আমার এই জসিম স্যার তুলে ধরবেন।
আমি উত্তর, আমি উত্তর থেকে এসেছি হিমালয়ের শীতল বাতাস নিয়ে।
এই যে স্কাউট আন্দোলন, ১২তম স্কাউট আন্দোলন, এই যে আজকে অনেক সুন্দরভাবে সেজেছে।
দক্ষিণ, আমি দক্ষিণ, আমি দক্ষিণ থেকে এসেছি বঙ্গোপসাগরের বিশালতা নিয়ে। আচ্ছা, আমাদের সাবক্যাম্প ভিত্তিক আমাদের স্কাউটদের দৃষ্টি আকর্ষণ করছি। তোমরা
স্যার ভালো আছে
সাবক্যাম্প ভিত্তিক স্কাউটদের দৃষ্টি আকর্ষণ করছি। তোমরা মাদুরা নিয়ে, মাদুরা অথবা বেডশিট নিয়ে তোমরা সামনে বসে পড়বে।
স্যার? লাইভ দেবো নাকি একটু পরে দেবো?
স্যারদের সামনে বসবে তোমরা, স্যারদের সামনে বসবে, স্যারেরা সবসময় থাকবে পেছনে, তোমাদের সহযোগিতা করার জন্য স্যারেরা থাকবেন।
একটু পরে, একটু পরে।
তবে হিমছড়ি ইনানি, হিমছড়ি ইনানি আমাদের অতিথি মহোদয় আসার সাথে সাথে হিমছড়ি ইনানি, অতিথি মহোদয় আসার সাথে সাথে তোমরা অবশ্যই তোমাদের নিজ তাঁবুতে ফিরে যাবে, তোমরা অবশ্যই নিজ তাঁবুতে ফিরে যাবে।
আমাদের এই যে আমাদের লেডিস স্কাউট, গাইড স্কাউট, এই যে কোটাহালি উচ্চ বিদ্যালয়, ওরা পারফর্ম করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এই যে প্রস্তুতি নিচ্ছেন পারফর্ম করার জন্য।
আমাদের মান্যবর প্রধান অতিথি মহোদয় প্রথমে হিমছড়ি sub camp,
ইলিশিয়া girls in scout দল, ইলিশিয়া জমিলা উচ্চ বিদ্যালয়।
deputy sub captain. এই এদিকে বাবারা, স্কাউটেরা, এখানে কিন্তু একেবারে কাছে চলে গেছো, আরেকটু আসো, আরেকটু আসো, নাহলে সামনে আসো, ওদিকে যাবে না। হিমছড়ি, হিমছড়ি সাব ক্যাম্প, তোমাদের দৃষ্টি আকর্ষণ করছি, ওদিকে যাবে না, আর এদিকে আসো, ওদিকে যাওয়া যাবে না বাবা, আরেকটু এদিকে আসো। হ্যাঁ ব্যাস, থাকো অতটুকু থাকো, অতটুকু থাকো, মিক্স হয়ে বসবো আমরা, সমস্যা নেই, সবাই মিলে মিক্স হয়ে বসবো।
Rover Tanzim, Rover Tanzim, Rover Tanzim, Rover Tanzim sir তাড়াতাড়ি মিডল পয়েন্টে আসুন। রোভার তানজিম স্যার তাড়াতাড়ি মিডল পয়েন্টে আসুন। 1 মিনিটের মধ্যে মিডল পয়েন্টে আসুন।
সাউন্ডের সামনে, সাউন্ডের সামনে কেউ থাকবে না, সাউন্ডের সামনে থাকবে না।
Rover Faisal, Rover Faisal.
আমাদের সম্মানিত ইউনিট লিডার স্যারদের সামনে আমাদের শিক্ষার্থীরা বসে যাবে, আমাদের প্রিয় স্কাউটেরা প্রত্যেকটা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কর্নারে জায়গা রাখবে। আমাদের জঙ্গলি জঙ্গলি যারা আছে তাদের ঢোকার।